Hey guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। একটা ভীষণ সুন্দর সানরাইজ দিয়ে শুরু হলো তাকদার একটা নতুন সকাল। আজ আমরা তাকদার কিছু জায়গা ঘুরে দেখব, যার মধ্যে তাকদার অর্কিড রিসার্চ সেন্টারে কাটানো কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চোখ মন সর্বাঙ্গ দিয়ে সকালবেলার মিষ্টি রোদ্দুরটা উপভোগ করছিলাম। তারপর ফ্রেশ হয়ে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে।
ফ্রম Takdah আমরা এখন সাইনো হেরিটেজ বাংলো নাম্বার থ্রিতে আছি অ্যান্ড এখানের হসপিটালিটি খুব সুন্দর।
আমার খুব ভালো লেগেছে।
অ্যান্ড হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমার ফরিদকে নিয়ে এখানে চলে আসবো বুড়ো বয়সে। আমার ফরিদকে নিয়ে বুড়ো বয়সে এখানে চলে আসবো, যে কিছুদিন থেকে যাবো, যদিও আসে।
এই দেখো গরম গরম আলু পরোটা, আমাকেও তুলে দিও একটা কেউ, কারণ আমি এটাই হাত দিলে হা অবস্থা খারাপ হয়ে যাবে।
তুমি হাত দিতে যেও না।
ভালো তেলটা টেনে নেবে। হ্যাঁ,
ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার একবার চলে এসেছি বাংলোর সামনের বাগানে। মিষ্টি রোদ্দুর আর দোলনার মজা নিচ্ছে ফারুক আর রোজিনাদি। আর এখানে সামনের ভিউ দেখে মুগ্ধ হয়ে পড়েছে স্বাধীন। ব্রেকফাস্ট করে ঝটপট রেডি হয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম তাকদার অর্কিড রিসার্চ সেন্টারের উদ্দেশ্যে। এখানে ফারুক হাই বলছে সবাইকে।
Hello, good morning guys.
তো ইতিমধ্যেই অভিষেকজি গাড়ি নিয়ে হাজির হয়েছেন, তো চলো let's go. গাড়িতে লাগেজও তুলে নিয়েছি, কারণ Takdah ও তার চারপাশের কিছু জায়গা ঘুরে আমরা সোজা চলে যাব লামাহাট্টা এবং তারপর সেখান থেকে Darjeeling.
Good morning Abhishekji.
Ready ready to go. তো গাইজ আমরা এখন যাচ্ছি Takdah সাইট সিইং করতে।
ए त्यो उयस
এই যে রোজিনাদি,
इन्डियाको त क्यारा क्याराको हुन्छ न, लटक्क हुँदैन।
এই যে আমি, পিছনে আছে ফারুক অ্যান্ড সাকিন, এন্ড সামনে আছে তানুজা। हाँ जी,
तारों के नीचे से जाना पड़ेगा।
अच्छा, पहले हम कहाँ जाएंगे इसके बाद?
उसके बाद वो मोनास्ट्री, हाँ हाँ, गुम्बा डाँडा, हाँ, Orchid Gumba Dada view point, Pesok tea garden, Lamahatta, then
मॉनेस्ट्री, कौन सा वाला याद नहीं है नाम। गुम्बा डारा, गुम्बा डारा, तीन चूल्हे।
এটা সকাল নটার সময় খোলার কথা ছিল, কিন্তু বেশ অনেকটাই দেরি করে খুলেছিল।
This is Takdah orchid centre, Takdah forest range के अंडर है ये। अभी धूप चला गया तो दिखना बंद हो गया।
सोने के भाव में मिलता है। नहीं नहीं यार, सोने के भाव।
अभी ये बंद है लेकिन खोलने आ रहे हैं भैया, वो रहे भैया नीचे से आ रहे हैं खोलने के लिए। আসুন দাদা আসুন, খুলে দিন, আমরা ঢুকবো।
না, ওয়ান টু থ্রি ফোর করে ও ভাইয়া একসাথে চিল্লাবো। এই চিল্লাবি কিন্তু সবাই।
এই তো আসছে আসছে, আর চিৎকার করার দরকার নাই।
আরে ও নয়, এখানে ইয়ে মালিক।
ওই তো
ओ भाई खुलो
ও ও কই নিচে ভাইয়াদি, ভাইয়াদি কই হ্যায়?
খোলিয়ে।
खुलो,
আরে খোলো, নौ बज गया। এখানে দেখা একবার। এগুলো কর, এগুলো তো মনে মনে থাকবে।
পারবিন খুলো।
পারবিন কি খুলবে?
আরে কি করবে? আরে চেল্লা। ও ভাইয়া
ও আরে আরে আরে
आ गया,
क्वार्टर में।
फोन करो। नहीं, नौ बज गया, हम लोग को दूसरी जगह जाना है। फोन नंबर दो।
এখানে সেই জন্যই সবাই হাঁকাহাঁকি ডাকাডাকি শুরু করে দিয়েছে, আর আমি ব্যস্ত হয়ে পড়েছি চারিদিকের এই অপূর্ব সুন্দর ভিউটা ক্যামেরাবন্দি করার জন্য।
हम
पाँच पाँच
आने के टाइम इधर से ही निकलेंगे ना। ওদি চলে এসো।
किधर जाना पड़ेगा? सीधा ना भैया? कितना सुंदर है, पानी का नहर है ये।
উপরে পাহাড় থেকে এই জলটা আসছিল, আর খুব সুন্দর ছোট্ট একটা ব্রিজও করা ছিল এটাকে পারাপার করার জন্য। আমার বেশ ভালো লাগছিল কিন্তু পরিবেশটা। আর সামনেটা দেখো, রাস্তাটা কত সুন্দর, তাই না?
সব থেকে বড় কথা হচ্ছে Orchid অনেক দিন থাকে, মানে তাড়াতাড়ি যেমন ফুল নেতিয়ে যায়, অন্যান্য ফুলের মতো Orchid কিন্তু খুব তাড়াতাড়ি নেতায় না। নেতায় নাটাকে ভালোবাসে কি বলে আমি জানি না, সরি। তো এবার আমি দিদিকে দেখাই একটু।
টাডা! এই হলো আমাদের সুইট রোজিনাদি, আর তার পিছনে আমার বাকি বন্ধুগণ।
এদিকে যেতে হবে। এখানে আছে, এখানে আছে, এগুলো গ্রিন হাউস মতো করা আছে। এদিকে টয়লেটও আছে, এখানে লেখা আছে যদি কারোর প্রয়োজন হয়। এদিকে টয়লেট আছে, ওই যে ওয়াশরুমগুলো। আর এই যে আমরা এসে গেছি। এখানে লিস্ট আছে, লিস্ট অফ ওয়াইল্ড অর্কিডস, সব রকম অর্কিডের নাম দেওয়া আছে এখানে, কোনটা কোন সিজনে ব্লুমিং হয়, ফ্লাওয়ারিং এর টাইমটাও দেওয়া আছে। এখন আমরা এসেছি নভেম্বর, that means আমরা স্ট্রাইপড বাল্ব লিফ দেখতে পাবো। আর নভেম্বরে আর তো কিছু দেখতে পাচ্ছি না, বাকি সব জুলাই, মার্চ, এপ্রিল এই টাইমে। মানে এখন আমরা জাস্ট দেখতে পাবো ladies slipper and
Striped bulb leaf. এখানে ফটো সেশন চলছে, ফারুক রোজিনাদির ফটোজ তুলে দিচ্ছে। অ্যান্ড এই যে আমাদের তনুজাদির এন্ট্রি হলো এখন। তো চলো আমরা দেখি অর্কিডস কিছু দেখতে পাই কিনা এখানে।
ইয়েস, এগুলো বলছে দাদা, বলছে ফেব্রুয়ারি মার্চ এই টাইমগুলোতে পুরো ফুলে ভরে যায়, ওটা তখন সিজন অর্কিডের।
আর এছাড়াও জুন জুলাইও অনেক Orchid থাকে, এটাও আমাদের ওখানের গাইড দাদাই বলেছিল,
হ্যাঁ, এখন তো ফুল নেই, অক্টোবর নভেম্বরে শুধু দু ধরনের Orchid ফোটে,
যেগুলোর কথা আমি তোমাদের ইতিমধ্যেই বলেছি।
তো আমি জাস্ট একটা স্ন্যাপ নিয়ে নিই, তুমি তোলো ছবি, আমি বেরো হই। অ্যান্ড thank you ভাইয়া।
और वो वो वाले भी है, छोटे वाले वो भी है। হুম, ক্যাকটাস है वहाँ पे। আচ্ছা, ওই ছোট ঘরটায় ক্যাকটাস আছে বলছে, তো চলো ওই ছোট ঘরটায় যাই, ক্যাকটাস দেখি। এটা আমরা অলরেডি ভিজিট করেছি। এই যে এটাই ক্যাকটাস আছে, বিভিন্ন ধরনের ক্যাকটাস। আও, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, সরি। কি সুন্দর ক্যাকটাসগুলো দেখো, কত সুন্দর, খুব সুন্দর। এখানে নিচেরগুলো দেখো আরো সুন্দর। এটাই ওটাই ওটাই ক্যাকটাসগুলো দেখো কত সুন্দর। ক্যাকটাসগুলো দেখো, এই লিটল লিটল ক্যাকটাসগুলো বেশি ভালো লাগছে। এইগুলো দেখো কত সুন্দর, মনে হচ্ছে যেন রোয়া রোয়া, অ্যাকচুয়ালি এগুলো কাঁটা।
আমরা জানতাম না এখানে এতগুলো ক্যাকটাস আমরা একসঙ্গে দেখতে পাবো। অ্যান্ড সত্যি কথা বলতে আমরা এখানে এসে তো ছিলাম অর্কিডস দেখার জন্য, কিন্তু এই ক্যাকটাসগুলো দেখতে পাওয়া এখানে সম্পূর্ণ উপরি পাওনা। তো এখানে আমি অলরেডি বলেছি যে নভেম্বর মাসে দু ধরনেরই Orchid ফোটে, কিন্তু অর্কিডের চেয়েও বেশি যেটা আমাদের ভালো লেগেছিলো এখানে ক্যাকটাসের যে কালেকশনটা, পুরো বিভিন্ন ধরনের অর্কিডস ছাড়াও এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে গাইস। তো তোমরা যদি কেউ অর্কিডস দেখতে চাও জুন জুলাই বা ফেব্রুয়ারি মার্চ করে, ওখানে দাদারা বলছিল যে ওখানে ভালো অর্কিডস ফুটে থাকে, আর তার সঙ্গে তো এই ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছই। তো ঘুরে যেও, আশা করি ভালো লাগবে তোমাদের।
আর এখানে দেখো, এটা এই প্রজাতিটা দেখো, মনে হচ্ছে লার্ভা, লার্ভা টাইপের, ছোট ছোট পোকা টাইপের দেখতে।
হ্যাঁ হ্যাঁ, পোকা টাইপের।
আমি এক্স্যাক্ট নামগুলো জানি না, সরি গাইস, বাট আমি চেষ্টা করছি দেখানোর কি কি আছে।
চলো।
এখানে এসে আমি প্রথমবার হলুদ রঙের ধুতরা ফুল দেখলাম।
এখানে আমরা একজন রিসার্চ ফেলোকেও পেয়ে গেছিলাম, যার কাছ থেকে তনুজা দিয়ে একটা অর্কিডের চারাও পারচেজ করেছিল।
এটা আছে, এটা আছে, বললাম না ফটো দিয়ে বিক্রি হয়।
This one and this one, it will better না?
এটা নেবো কি?
সাদা তো প্রায় পাই, পিঙ্কটা বেশি সুন্দর
এটা এই ধরনের হবে ফুলটা।
এটা ক্লোজ, এরকম লম্বা দাঁড়িয়ে হয়ে যাবে।
লাগছে।
পিঙ্কটাই ভালো।
হ্যাঁ,
অনেক।
हाँ, ना ना, बी एस सी में रिसर्च नहीं, ये रिसर्च स्टेशन है, ठीक है। ये सिल्वीकल्चर फॉरेस्ट डिपार्टमेंट के अंडर में रिसर्च स्टेशन है, Takdah स्टेशन। यहाँ पर हम लोग स्टेशन का काम करते हैं, मतलब रिसर्च।
তো Orchid অ্যান্ড ক্যাকটাস ছাড়াও এখানে যেটা ছিল সেটা হলো প্রচুর প্রচুর গাঁদা গাছ, আর বাতাসে ভরে উঠেছিল গাঁদার একটা মিষ্টি গন্ধ, মুহুমুহু করছিল চারিদিকটা। আর ওই দেখো সামনে ঝুলছে হলুদ রঙের ধুতরো ফুল, আর সাদাও ছিল, বাট হলুদটা আমি ফার্স্ট টাইম দেখছি।
কি সুন্দর গাঁদার গন্ধটা,
দেখো কত ফুল, গাঁদার গন্ধ পাচ্ছ তোমরা?
হ্যাঁ পাইছি, আমি পাইছি। দারুণ এসছে ফটোটা, thank you.
এই দেখো আমাদের ওখানে তো সাদা ধুতুরা পাওয়া যায়, এখানে ইয়েলো এন্ড সাদাও আছে।
ওই তো সাদা ধুতরা।
এসো দেখাই।
এই ছবিটা ভালো এসেছে।
আমি ফুলে ঢাকা কে পড়ে গেছি,
তাই জন্যই তো বলছি।
কত সুন্দর। এখানটা একটু দেখাও।
সত্যি প্রকৃতি আসলেই অনেক সুন্দর। চারিদিকে বাগানটাও দারুণ সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল এখানে ঘুরে বেড়াতে। অনেক ছবি তুলেছিলাম, স্লো মোশনে ভিডিও করেছিলাম, আর সর্বোপরি খুব সুন্দর সময় কাটিয়েছিলাম সবাই মিলে। এই ফুলের রাশির মাঝে ছোট্ট ছোট্ট রঙিন প্রজাপতিরা তাদের ডানা মেলে মনের আনন্দে উড়ে বেড়াচ্ছিল, আর ওদের দেখে আমার মনটাও একদম ফুরফুরে হয়ে উঠেছিল।
আমাদের দেখা হয়ে গেছে Orchid এক্সিবিশন সেন্টার, যেখানে বিভিন্ন রকম অর্কিডের ওপর, অ্যাকচুয়ালি এটা রিসার্চ সেন্টার, এখানে বিভিন্ন রকম অর্কিডের মধ্যে রিসার্চ করে ওরা ক্রস ব্রিডিং করিয়ে কালারগুলোকে বিভিন্ন রকমের তৈরি করে। তো এখন হয়ে গেছে, আমরা এখন অন্য স্পটের দিকে এগোচ্ছি। এসো। And I'm enjoying this. Tata, দেখা হচ্ছে নেক্সট স্পটে।
আর একটু যদি আসতো ভালো হয়।
ফুলের সাথে ফুলন দেবী, দেখো আগে দেখো। ওটা
সেই চোঙ লাগিয়ে দিয়েছে পেছনে।
ওটা হ্যালো হ্যালো তনুজাদি, ফারুক, কাম ফাস্ট।
ওই কম এখন বেরোয়নি।
আমি ডাকছি, কাম ফাস্ট।
আমি সেই বুঝতে পেরেছি, কিন্তু এখনো
আমরা এখন ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার থেকে বের হব।
ভালো লাগে দেখো, আমাকে মাইক ঠিক মতো মাইক
আমার এখানে ধুত্রগুলোকে দারুণ লেগেছে।
আবার বড় বড় এখানে দেখো, মাইকের মতো।
Let me show you. এই দেখো, আমার হাতটা দেখেছো কতটুকু লাগছে ফুলটার সামনে।
তো গাইস, এটা ছিল আমাদের Takdah অর্কিড রিসার্চ সেন্টারে কাটানো কিছু মুহূর্ত। এর পরের ভিডিওতে আমরা ফিরবো অন্য কোনো একটা জায়গা স্মৃতি নিয়ে, শেয়ার করে নেব তোমাদের সঙ্গে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে জুড়ে যাও আমাদের YouTube ফ্যামিলির সঙ্গে। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে বলতে চাই thank you. যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো অ্যান্ড লাইক করতে ভুলো না। তোমাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, and of course thanks for watching.